তার মধ্যে আমি খোদবার মধ্যে গাওয়া পাখের একটি কল পড়েছি এটা হাজরত আরিফ বিল্লা হাজরত ওমর ওসমান শরীফিনি তিনি বর্ণনা করেছেন এটা আল ফাউজুল মারাম ফি তাজকিরাতে গাউসিল আনাম এই কেতাবের একশো চৌষট্টি থেকে একশো ছেষট্টি পৃষ্ঠায় বর্ণিত হয়েছে এবং ভিন্ন আলফাজের সহিত এই কেতাবটি ভারত উপমহাদেশের বিখ্যাত মহাদ্দেশ আব্দুল হাক মহাদ্দেশে দেহলবি এই আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে একটু ভিন্ন আলফাজের সহিত উনিও বর্ণনা করেছেন আর অন্য কেতাবেও থাকতে পারে আমি এই দুই কেতাব থেকে পেয়েছি হুজুর পাক বলেছেন গসপাত ইয়া গুলাম সাফির আলফা আম লি তশমা মিন্নি কালিমতন ওয়াকেদ্দা বললেন হে বালোকেরা কে বলছেন গসপাত হে বালোকেরা তোমাদেরকে যদি এক হাজার বছরেরও পথ অতিক্রম করে আসতে হয় আমার কাছে পথ সফর করে আসো আমার একটি কথা শোনার জন্য একটি কথা জন্য রাজবাড়ি থেকে নদী পার হয়ে চলে এসেছেন আমাদের সম্মানীয় আব্দুল আজিজ সাহেব এবং সম্মানীয় সেলিম দওয়ান সাহেব তো এটা তো বেশির পথ না বলেছেন এক হাজার বছরের পথ যদি সফর করতে হয়। তাও সফর করে আসো আমার একটি কথা শোনার জন্য কারণ এই জন্য গস্পাক ইয়া হোলাম আল বেলায়াত হাহুনা আজ দ্রাজাত হাহুনা। কারণ বেলায়েত আমার এখানেই আছে। দারাজাত মার্তাবা মর্যাদা আমার এখানে আছে। সুবহানাল রাসূল পাক এবং মওলা আলী আলাইহিস সালাম থেকে বেলায়েত কেন্দ্রীভূত হয়েছে আমার কাছে बेशक অতএব বেলায়েত যদি নিতে হয় আমার কাছে আসো অতএব গয়স পাকের মুনকার গয়সে তার কাছে কোনোদিন বেলায়েত থাকতে পারে না ও মলি না ঠিক রাইট এবং সে সম্মানীয় না দেখুন যারা গয়স পাককে মানে তার গোলামদের যে সম্মান আছে ওই পীরদের সম্মান নাই যে পীররা গয়স পাককে মানে না ঠিক ঠিক ঠিক

তাদের যত পীর দুনিয়ায় আগমন করবেন বা বেলায়েত পর যোগ্য যিনি হবেন সকল সিলসিলার ওয়ালি যিনি হবেন তার কাছে বেলায়েতের খিলাত গয়স থেকে পাওয়া যায় সুবহানাল্লাহ চিস্তিয়া সিলসিলার যিনি ওয়ালি হবেন গয়স পাক বেলায়েত দিবেন তো ওয়ালি হবেন নকশবন্দিয়া সিলসিলার ওয়ালি হবেন গয়স পাক খিলাত দিবেন তো ওয়ালি হবেন সব ওনার কাছ থেকে শুধু তাই নয় গয়স পাক কি বলছেন শুধু বেলাটা খেলাদ নয় তোমরা আর তোমরা তো দূর দূরের কথা আমি তোমাদেরকে দেখেছি যে এক হাজার বছরেরও পথ অতিক্রম করতে হলে আমার কাছে আসো তোমরা তো দূরের কথা পাক বলেন ওয়া মাজিন খল কা হুল্লাহত আলা ওয়ালিন ইল্লা ওয়াকদ হার মাজলিসি পৃথিবীর বুকে এমন জন্ম গ্রহণ করেন নাই আল্লাপাক দুনিয়াতে এমন কোন নবীকে প্রেরণ করেন নাই বা এমন কোনো বলি যে নবী বা যে বলি আমার মজলিসে হাজির হননি কি বুঝতে পেরেছেন না সাংঘাতিক কথা এমন কোন নবী দুনিয়াতে জন্মগ্রহণ করেননি আসেন নাই পৃথিবীর বুকে বা এমন কোন বলি যে নবী বা যে বলি আমার মজলিসে হাজির হন নাই গौস পাকের কথা কত বড় ইনশাআল্লাহ ওনাচে বড় आलमবিজিবি থেকে আছে এত বড় ওয়ালি আল্লাহ তো ছেড়ে দেন आलम হিসাব এত বড় ওনার কথা কে কি করতে পারে গস পাক সম্পর্কে দেখুন আখবারুল আখিয়ার মধ্যে আব্দুল হক মুহাদ্দিসে দহলবী কি লিখেছেন আব আখবারুল আখিয়ার এই kitab মধ্যে এই দেখুন এই kitab নাম আখবারুল আখিয়ার আখবারুল আখিয়ার আব্দুল হাক মুহাদ্দিসে দেহলবীর লেখা কিতাব এই কেতাবে অলি আল্লাদের সানে উনি লিখেছেন আরও অন্য খাজা মেনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ এর উপরেও আছে আরও অন্য অলি আল্লাহ তো হসে পাকের উপরে একটি চ্যাপ্টার করেছেন প্রথমেই হস পাকের উপরে করেছেন ফার্স্ট তারপর অন্য কোন ওলিয়াল্লার আল্লাহর উপরে ওই চ্যাপ্টারটির নাম কি দিয়েছেন জানেন অধ্যায়টার নাম আমি অধ্যায়টা আমি ওনার ভেতরের লেখাটা পড়ে শোনাচ্ছি না তো অনেক কিছু লেখা আছে অনেক বড় অধ্যায়ের নাম বাবের নাম বাপ বা অধ্যায় চ্যাপ্টারের নাম উনি দিয়েছেন কুতুবুল আখতাব ফারদুল আহবাব গৌসুল আজম শৈখ শৈখ শিউখিল আলম গৌসুসাইন ইমাম তাইফ তাইন সৈখত তালেবিন সৈখত ইসলাম ননিম উদ্দিন আবু মোহাম্মদ আবদুল কাদিল আল হাসানি আল হুসৈনী আল জিলানী বাবের নাম অধ্যায়ের নাম গসপাকের কতগুলো আল কাব ব্যবহার করেছেন ভারত উপমহাদেশের আজিম মোহাদ্দেশ আব্দুল হাত মোহাদ্দেশহ লেবি তাকে কুতুবুল আখতাব বলেছেন সমস্ত কুতুবদের কুতুব

আব্দুল হক মুহদ্দেশের দেহী এতগুলো শৈখুল ইসলাম মুহিউদ্দিন ধর্মকে জিন্দা করা এত আলকাব ব্যবহার করেছেন সেই রস এই কথাগুলো বলছেন